খুব একটা খারাপ জিনিসের মধ্যে খুব ভালো কিছু লুকিয়ে থাকতে পারে। এমন একটা এক্সাম্পল দিব, দেখবেন যে সম্প্রতি মেয়ের বাবা মা খুব সাবধানে চলে, এমনকি তাদেরকে তার বান্ধবী নানানজন সাহায্য করে যে স্কুলে সবসময় খোঁজ নিতে হবে যে টিচার তার হাত ধরছে কিনা, বিভিন্ন কৌশলে তার চুল ধরছে কিনা, মাথায় টাচ করছে কিনা। তার মানে অবশ্যই সেই শিক্ষকের সমস্যা আছে। কিন্তু সমস্যা হলো আর একটা, সেটা হলো যে এরা যত না সমস্যা করে, ওর থেকে যারা এক্সপার্ট তারা অনেক বেশি সমস্যা করে। যারা খুব ভালো পুরুষ, নিরীহ জাতের, হিংস্র না, ছোটবেলাতে যৌন কেলেঙ্কারির সাথে জড়িত ছিল না, আস্তে আস্তে বয়স হতে হতে সেই পুরুষরা হয়তো স্ত্রীর কাছে সমীহ পায় না, ভালোবাসা পায় না, অনেক সম্পর্ক তাদের নষ্ট হয়েছে, বেশি কিছু দূর এগুইনি। এরকম কিছু বঞ্চিত পুরুষ আছে যারা সবসময় ভালো থাকতে চায় কিন্তু সামলাতে পারে না। সেরকম একজন শিক্ষক হতে পারে, কোচিংয়ে, প্রাইভেটে, স্কুলে দেখা যাবে বিভিন্ন কৌশলে হাত ধরতে চাচ্ছে, মাথা ধরতে চাচ্ছে, চুল ধরছে। তখন যদি ওর বাবা মারা খোঁজখবর নেয় তাহলে কিন্তু ধরা পড়ে যাবে যে ওই শিক্ষক তো আমার হাত ধরলো, আমার চুল ধরলো। অবশ্যই সেটার মোটিভ খুব খারাপ, কিন্তু বিষয় হলো যে তাদের মোটিভ খারাপ কিন্তু তারা কিন্তু এক্সপার্ট না, তারা কিন্তু ফাইনাল সম্পর্কে যেতে পারে না, যৌন সম্পর্ক স্থাপন করতে পারে না। কিন্তু যারা এক্সপার্ট তাদের মধ্যে কিন্তু একটা বিষয় হলো তারা ভিড়বে না, কাছে ভিড়বে না, তারা সরে থাকবে, পাত্তা দিবে না। মেয়েটা যখন একটা বিশাল সুযোগ পেয়ে যাবে তখন কিন্তু তারা ধর্ষণ থেকে শুরু করে যে কোনো কিছু করবে। তার মানে ঝোপ বুঝে কোপ মারা, তার মানে প্যান্ডা যে আপনার নিরীহ প্রাণী, মনে হবে যে আদর করতে যায় এটা সেটা, কিন্তু দেখা যাবে যে সে সব থেকে হিংস্র। যারা রেপিস্ট, যারা নোংরা, যারা ধর্ষক, যারা বিশ্রী, তাদের মধ্যে এই জিনিসটা কিন্তু আছে। যেমন আমার এক খুব ক্লোজ একটা মেয়ে, সে অনেক ছেলেদের আকর্ষণ পেয়েছে, ভীষণ সে কিউট একজন, কিন্তু সে এমন একজনকে বিয়ে করে যে সব থেকে খারাপ, কাজের বুয়া থেকে শুরু করে হাইফাই যত ধরনের নারী আছে তাদের সাথে কেলেঙ্কারি করেছে। তো কিভাবে তার সাথে বিয়ে হলো? এই মেয়েটা যেহেতু দেখেছে কিউট মেয়ে, আকর্ষণীয় মেয়ে, অনেক পুরুষদের সাথে বেড়ায়, ঘুরে চলে, বিভিন্ন সময় পড়াশোনা নানান কারণে দেখা গেছে যে যে পুরুষের সাথে তার কথা হয় সে নোংরা নোংরা অ্যাপ্রোচ করে।
আর ওই পুরুষটা কিন্তু উল্টা, ছাদে সন্ধ্যার সময় দেখা হয়েছে, একটু আন্ডারস্ট্যান্ডিং তাদের মধ্যে হয়েছিল, কিন্তু তাও সে রেসপন্স করছে না, তাকে ধরছে না, তাকে আলিঙ্গন করছে না। তখন মেয়ে ভেবেছে, ওরে বাবা, আমি তো যে ছেলের সাথে এই কথা বলতে যাই সে যৌন ব্যাপারে ঝুঁকে পড়ে, আর এইটা তো ফেরেশতা, কিন্তু আসলে ওই সব থেকে নিকৃষ্ট পুরুষ। তো এখন আমার কথা হলো যে হ্যাঁ, আমি শিক্ষক, আমি হাত ধরবো না, আমি চুল ধরবো না, আমি মাথা ধরবো না, বা অন্য শিক্ষক ধরবে না, ফাইন। এবং ধরলে অবশ্যই তার পানিশমেন্ট হতে হবে, তার মেয়েকে সরিয়ে রাখতে হবে, আমি বুঝলাম। কিন্তু সমস্যা হলো যে এরা কিন্তু এক্সপার্ট না, ছোটবেলায় এদের সংযম হয়নি। যাদের মেয়েদের সাথে অনেক সংযোগ হয়েছে তারা কিন্তু ভেতরে ভেতরে এগুলো বোঝে যে মেয়েরা একটু ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ পছন্দ করে না, একটু উল্টাপাল্টা কথা পছন্দ করে না, যৌন ইশারা ইঙ্গিত পছন্দ করে না, হুটহাট করে হাত ধরে না, এ ধরনের ব্যাপারগুলো। তখন তারা তাকে ভুল বোঝে যে তো ফেরেশতা ছেলে, কিন্তু সব থেকে নিকৃষ্ট। তার মানে হলো যে খুবই নোংরা কিছু পুরুষ আছে যে কোনো সময়ে হাত ধরবে, এটা সেটা করবে, তার মানে তার নোংরামিটা আশি পার্সেন্ট, রাইট? আবার কিছু পুরুষ আছে একেবারেই নোংরামি করে না এরকমটা বোঝাবে, তারাও হিংস্র। তার মানে একটা মেয়ে যখন দেখছে যে বিশ পার্সেন্ট টুকটাক খারাপ, আবার আর একটা পুরুষ আছে যে ভয়াবহ খারাপ, এই দুইজনই খারাপ কিন্তু কিন্তু যারা নিরীহ গোছের, একটু সুযোগ পেলে হাত ধরছে, একটু ঘেঁষা ঘেঁষা, মানে একটা নারী ঘেঁষা বলা যায়, তারা কিন্তু ইচ্ছা করে অনেক কিছু তারা কন্ট্রোল করতে পারে না, কিন্তু তারা কিন্তু অ্যাটাক করতে পারে না, তারা সুযোগ পেলেও ফেরে না। এখন বলতে পারেন যে ওই ছাত্রীকে যে একটু একটু করে কাছে টানা বা হাত ধরে এগুলো করতে করতে মেয়েটা আগক আকর্ষণ আকর্ষণ বোধ করবে, এটা ঠিক যে এই টিচার তো হাত ধরে আমার ভাল লাগে, আমার চুল ধরে আমার ভাল লাগে, এরকম হতে হতে তার মধ্যে একটা যৌন কামনা আসতে পারে। কিন্তু বিষয় হলো যে ওই মেয়েটা তো সেই মার্কা সুযোগ দিবে না, একটা বাউন্ডারি রাখবে, একটা দেওয়াল থাকবে, একটা ওয়াল থাকবে, একটা প্রোটেকশন নিবে। সেই প্রোটেকশন ক্রস করার মতো হিংস্র কিন্তু এই পুরুষ না। ওই পুরুষগুলো পারবে না সেটা না, কিন্তু তাদের মনটা কোমল। তারা ভাবছে যে মেয়েটা যদি একটু আগ্রহ করতো তাহলে ভালো হতো, মেয়েটা একটু বাধা দিচ্ছে, আচ্ছা অসুবিধা নাই, কিন্তু বেশ একটা বাধা যখন দিবে তখন কিন্তু নিজের মধ্যে মুচড়ে উঠবে যে না, এই মেয়েটা খুবই ভালো, এর সাথে এরকম কিছু করা যাবে না, এটা ঠিক না, এটা কেমন হলো, এরকম নোংরা ব্যাপার হতে পারে। যেমন ধরেন কিছু কিছু ঘটনা এরকম আছে যে এই যে ক্লাস নাইনের মানে সাড়ে নয় বছরের যে মেয়েটা রেপড অ্যান্ড মার্ডার্ড হয়, সেখানে দেখা গেছে কি যে আন্ডার কনস্ট্রাকশন কিছু ফ্ল্যাট আছে, সেখানে নিয়ে গেছে, যে চাঁদ দেখিয়েছে এটা সেটা করতে করতে ছোট বাচ্চা মেয়ে তো, তাকে ধর্ষণ করেছে। তারপরে ফেরত আসার সময় তার মনে হয়েছে যে ও তো সবাইকে বলে দিবে ফ্ল্যাটের, তখন তাকে দড়ি দিয়ে পেঁচিয়ে গলা পেঁচিয়ে মেরে ফেলেছে। এটা ভয়াবহ, এটা আনঅ্যাকসেপ্টেবল, এটা একটা সিরিয়াস ক্রাইম, সেটা তো আমরা বুঝলাম। কিন্তু জিনিসটা হলো যে ওই পুরুষ হয়তো ওই জ্ঞানের না, খুব কম বয়সী ছেলে, লোভ সামলাতে পারেনি, একটা উল্টাপাল্টা অকারেন্স করেছে, করার পরে যে মেরে ফেলাটা, এটাই সব থেকে সর্বনাশ। দুইটা গার্মেন্টসের মেয়ের, একটা গার্মেন্টসের মেয়ের সাথে দুইটা গার্মেন্টসের ছেলে একটা বাসায় নিয়ে গেছে, যে এক দুপুরের খাবার টাবার এটা সেটা বলে, পত্রিকায় এসছে এটাও। সেখানে জোর করে তাকে ধর্ষণ করে এবং মেয়েটা নাছোড়বান্দা। শেষে আবার যখন ধর্ষণ করা শেষ হয়ে গেছে, ফেরার পথে মেয়েটা আবার বলেছে যে আমি গার্মেন্টসে বলে দিব, বসদের বলে দিব। তখন ওই ছেলে দুটা ভেবেছে তো বলে দিবে, তখন তাকে মেরে ফেলেছে। তো এরকম দুর্ঘটনাও ঘটে। খুব কমপ্লেক্স ব্যাপার। একটা পিওর পুরুষ মানে সে কোনোভাবেই ইনভলভ হবে না, that's the best. কিন্তু অধিকাংশ পুরুষই নতুন নারী, নতুন মেয়ে, যত কম বয়সী মেয়ে, পিডোফিলিয়া বলে, যত কম বয়সী মেয়ের ব্যাপারে আকর্ষণ করে। আসলে যাদের অনেক অর্থকড়ি আছে ওয়েস্টার্ন কান্ট্রিতে পিডোফিলিয়া পছন্দ করে। সব পুরুষই কিন্তু কম বয়সী নারীর সাথে নোংরামি, বাচ্চা মেয়ের সাথে নোংরামি করতে পছন্দ করে। কিন্তু পছন্দ করলে তো হবে না, সেটা সামাজিক বাধা আছে, ধর্মীয় বাধা আছে, অনেক অমানবিক ব্যাপার আছে, যে কারণে মানুষ এই পথে যায় না। এখন হিরোইন খেতে সবারই হয়তো ভালো লাগে, কিন্তু আমরা যাব না, যাই না, কারণ ওই বিপদে আমরা যাতে না পড়ি, একটা রিস্ক থেকে আমরা নিজেকে সেফ রাখি। ঠিক একইভাবে মেয়েদের সাথে যাতে হাত ধরা এটা সেটা করতে না পারে, শিক্ষক না পারে, প্রাইভেট টিউটর না পারে, কাজিনরা না পারে, সেটা খেয়াল করতে হবে, এটা অবশ্যই জরুরি। কিন্তু বেশি মনে রাখতে হবে যে ভদ্রবেশী শয়তান, যে যত ধর্ষক বড় সে তত কিন্তু বুঝতে দেবে না, সে কিন্তু ভদ্র কথা, যৌন কথা আসবে না, এবং তারা কিন্তু হাসাতে পারে, কৌতুক করতে পারে, অনেকভাবে মজা দিতে পারে, কিন্তু নোংরামিতে যায় না। আর মেয়েরা যত বেশি কৌতুক শুনবে, যত বেশি মজা পাবে, তত তারা তার প্রতি অনুরক্ত হবে। এবং একসময় মেয়েটা যখন হালকা হালকা দুর্বল হয়ে যাচ্ছে সেই পুরুষের উপরে, তখন কিন্তু এই পুরুষটা সুযোগ বুঝেই কিন্তু একবারে ফাইনাল স্টেজে চলে যাবে। তো এই ধরনের চিন্তা ভাবনা আমাদের বোঝা উচিত, জানা উচিত, বাবা মায়েদের জানা উচিত, সবারই জানা উচিত। আমরা চাই না বিন্দুমাত্র করাপশন কোনো পুরুষ করতে পারুক, কিন্তু সমস্যা হলো যে যারা মোটামুটি করাপশন করতে চায় তারা হয়তো খুব নিরীহ ভালো মানুষ, তাদের লোভ সামলাতে না পারার কারণে এই দুর্ঘটনাটা ঘটতে পারে। যেমন ধরেন একটা পুলিশের বউ কি করেছে, সে পুলিশের লিঙ্গ কেটে ফেলেছে। কেন? কারণ হলো তার ধারণায় পুরুষ নানান কাজের সাথে জড়িত। আসলে হ্যাঁ, সেই পুরুষ হয়তো অনেকের সাথে ফোনে কথা বলে, অনেকের সাথে মিশতে চায়, অনেকের সাথে যৌন সংযোগ করতে চায়, কিন্তু সে তো পারে না। সে মানবিকভাবে দুর্বল, তার ইচ্ছা আছে প্রবল, কিন্তু অ্যাটাক করতে পারে না। ফলে এর সাথে কথা বলে, ওর সাথে কথা বলে, মেয়ে ফাইনালি ধরা দেয় না, বিছানা পর্যন্ত যায় না। ফলে এই পুলিশটাই আমার ধারণা যে বিছানা পর্যন্ত কোনো নারীর সাথে যেতে পারেনি, কিন্তু তার স্ত্রী কিন্তু তাকে তার লিঙ্গ কেটে দিয়েছে। কেন? কারণ যারা একটা ফাইনাল সম্পর্কে যেতে পারে না, তারা স্বাভাবিকভাবেই কিন্তু মেয়েটাকে হারিয়ে ফেলে। যখন দেখছে যে এই ছেলেটা তো বদমায়েশ, লম্পট, আমার সাথে এগুলো এগুলো করতে চাচ্ছে, তখন মেয়েটা কিন্তু তার সাথে ডিসকানেক্ট করে ফেলবে। তখন সে পুরুষ আরেকটা নারীর কাছে যাবে, একটা সময় ডিসকানেক্টেড হয়ে যাবে, আরেকটা নারীর কাছে যাবে, আর ডিসকানেক্টেড হয়ে যাবে। এইভাবে কিন্তু দুর্নাম হয়ে যাবে, চারিদিকে রটনা রটবে যে এই পুরুষটা খারাপ। অবশ্যই তার মন মানসিকতা খারাপ, কিন্তু সায়েন্টিফিক্যালি সে কিন্তু বেডে নিতে পারবে না। ফলে পুলিশের বউয়ের এই হিংস্রতা করা ঠিক হয়নি, কারণ অনেক পুরুষই আছে, অনেক পুলিশ আছে এগুলোর সাথে জড়িত, যারা সেঞ্চুরি করেছে, অনেক পুরুষ নারীর সাথে মিশেছে, তাদের কিন্তু এটা ঘটে না। আপনি কোথাও খুঁজে পাবেন না যে একটা সেঞ্চুরিয়ানের লিঙ্গ কাটা পড়েছে, একটা দুশ্চরিত্র চরিত্রবান বাজে পুরুষের লিঙ্গ কাটা পড়েছে। দেখবেন যে খুব ভালো মানুষ কিন্তু অ্যাডভান্স, মানে অ্যাটেম্প টু বলতে পারেন রেপ, অ্যাটেম্প টু বলতে পারেন সেক্স। তার মানে অ্যাটেম্প টু মার্ডার, মানে মার্ডার যেহেতু হলো না, সে ছাড়া পেয়ে গেল, তখন কিন্তু কেস কাচারি নানান কিছু করে যে অ্যাটেম্প টু মার্ডারার সে কিন্তু বেশি তাড়াতাড়ি ফাঁসবে। আর এখানে উল্টাটা হবে। এই পর্যন্ত।